এসছে মারতে এসছে সে
সেভ, সেভ, কালা জাদু কাজে লেগেছে। মাঠে ঢুকবেন না, খেলা শেষ হয়নি, এখনো একটি শট বাকি রয়েছে। ঢুকবেন না। দুই দুই, দুটো করে শট কমপ্লিট হয়েছে।
মোহাম্মদ কিন্তু ডাকছে, প্লেয়ারকে ডেকে নিচ্ছে কিন্তু।
এবার
তিন নম্বর শট
সেভ করতে পারে, দেখা যাক কি জাদু মন্ত্র তিনি করলেন, দেখা যাক।
মোহাম্মদ গডসন কিন্তু আবারও সেই জাদুটনা করছে।
হ্যাঁ, পুরো জোকে
শট নিতে এসছে কিন্তু ন নম্বর জার্সি হয় না প্লেয়ার, ওদিকে গোলকিপার সেভ হয়, গোল একটুর জন্য সেভ হয়ে যেত কিন্তু।
ফাইনাল শট, ওয়েল গোল। জাদু মন্ত্রটা কাজে লাগেনি গডসনের, বল জালে জড়িয়েছে।
সরাসরি কিন্তু আজকে দিনে ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুরু দেখানোবো। এদিকে আছে কিন্তু স্বপ্নপুরী রিসর্ট বারুইপুরের টিম, যেখানে বেলমন্ড আছে, আকরম দা আছে, সালমান দা আছে, গোলকিপার সৌরভ আছে এবং আরও একটি গোলকিপার অমিত দা আছে। আজকে দিনের মেগা ফাইনাল ম্যাচে সরাসরি টাইব্রেকার শুট আউট, দুই টিমের খেলার মধ্যে কিন্তু কোনো গোল হয়নি। আর এটা হচ্ছে আরহাম এন্টারপ্রাইজের টিম, যেখানে টুবাইদা আছে, মোহাম্মদ আছে, গডসন এবং টাইম পাস আছে এবং আরও ভালো ভালো প্লেয়াররা কিন্তু খেলছে, বাঙালি প্লেয়ার। টিমের সালমান কিন্তু শট নিতে এসছে, টিমের সালমান কিন্তু শট নিতে এসছে, গোলকিপার রোহিত টিমের সালমান শট নিতে এসছে। দেখা যাক টিমের প্রথম শট। খেলার দেখার দেখার জন্য দর্শকগুলো দেখো না কোথায় কোথায় বসে আছে।
প্রথম শট সালমান, স্বপ্নপুরী রিসোর্ট। ও লাভলি গোল,
গোল, ভালো গোল, সালমান দা ভালো গোলটা কিন্তু ফিনিশ করলো।
খুব সুন্দরভাবে বলটা জালে জড়ালো।
টিমের টাইম পাস কিন্তু শট নিতে যাচ্ছে, টিমের শট নিতে এসছে টাইম পাস। প্রথম শট কিন্তু আরহাম এন্টারপ্রাইজের, আরহাম এন্টারপ্রাইজ কলকাতা।
প্রথম শট টাইম পাস,
দেখা যাক গোল হয় কি সেভ হয়। দু প্রথম শট কিন্তু গোল, ভালো গোল, ভালো ফিনিশটা কিন্তু করলো।
ভারী সুন্দর গোল, গোলরক্ষককে দাঁড় করিয়ে একটি প্রান্ত দিয়ে বল জালে জড়ালো।
স্বপ্নপুরী রিসোর্ট হয়ে বেলমন্ড শট নিতে গেছে গোলকিপার রোহিত, দু নম্বর শট এটা।
দেখা যাক গোল হয় কি সেভ হয়।
ও ওয়েল শট বেলমন্দ,
গোল, ভালো ফিনিশটা কিন্তু করলো বেলমন্ডো।
বল সরাসরি জালে জড়ালো। দ্বিতীয় শটে গোল আসলো।
টিমের পরবর্তী শট কে নিতে যায়
এবার দ্বিতীয় শট ঠিক নিতে আসছে মোহাম্মদ গটসন।
মোহাম্মদ মোহাম্মদ গডসন টিমের শট নিতে আসছে। দেখা যাক,
তৈরি অপর দিকে গোলরক্ষক সৌরভ।
এটা তিন নম্বর শট। ওদিকে আকরামদা কিন্তু আসলো, আকরামদা
দ্বিতীয় শট
আকরামদা শট নিতে এসছে।
আকরাম কিন্তু ওখানে গেছে ননু সংযোগটাকে বিচ্ছুতি করার জন্য। সেকেন্ড শট মোহাম্মদ গটসন
আকরামদা শট নিতে, ঠিক আছে, মোহাম্মদ গডসন শট নিতে এসছে। গোলকিপার আছে আমাদের সৌরভ দা।
কিক নেওয়ার জন্য তৈরি আরহাম এন্টারপ্রাইজ দলে গটসন, অপরদিকে তৈরি গোলরক্ষক সৌরভ। দারুণ শট, গোলরক্ষককে দাঁড় করিয়ে বল জালে জড়ালো।
গোল, ভালো গোল, ভালো গোলটা কিন্তু করলো মোহাম্মদ।
দ্বিতীয় শটে গোল আসলো। খেলার ফলাফল দুই দুই, দুটো করে শট কমপ্লিট হয়েছে।
মোহাম্মদ কিন্তু ডাকছে, প্লেয়ারকে ডেকে নিচ্ছে কিন্তু।
এবার তৃতীয় শট, মোহাম্মদ গডসন কোথার থেকে যেন কি বার করে কি জাদু করছে কিছুই বোঝা যাচ্ছে না, যাতে তৃতীয় শটটা
এটা বন্ধ করে রেখে দাও তো, লাইভ করছো না।
তার দল যেন
টিমের শট নিতে এসছে কিন্তু তিন নম্বর শট।
সেভ করতে পারে। দেখা যাক কি জাদু মন্ত্র তিনি করলেন।
মোহাম্মদ গডসন কিন্তু আবারও সেই জাদুটনা করছে।
দেখা যাক। হ্যাঁ, পুরো জোকে পুরো একদম
শট নিতে এসছে কিন্তু ন নম্বর জার্সি হয় না প্লেয়ার।
ফাইনাল শট জো স্বপ্নপুরী রিসোর্ট দলে
ওদিকে গোলকিপার মোহাম্মদ জু কিন্তু শট নিতে এসছে, মোহাম্মদ সেভ নিতে গেছে।
তৈরি, অপরদিকে গডসন।
দেখা যাক গোল হয় কি সেভ হয়। গোল, একটুর জন্য সেভ হয়ে যেত কিন্তু।
ওয়েল গোল, জাদু মন্ত্রটা কাজে লাগেনি গডসনের, বল জালে জড়িয়েছে। লাস্ট অ্যান্ড ফাইনাল শট নেশা ঠিক নেওয়ার জন্য তৈরি, তৈরি অপরদিকে গোলরক্ষক সৌরভ।
আড়াই মিনিটের পেজে কিন্তু শট নিতে এসছে,
লাস্ট শটটা সেভ করতে পারলেই কিন্তু এবছর দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়ে যাবে।
লাস্ট শট।
দেখা যাক কাজের কাজ করতে পারে কিনা।
দেখা যাক সেভ হয় কি গোল হয়। অনেকটা রাত হয়ে গেছে।
Last and final shot
গোলকিপার অমিত পনেরো নম্বর যাচ্ছি, লাস্ট শট নিতে এসছে আরহাম এন্টারপ্রাইজের হয়ে কিন্তু। গোল, ভালো গোল,
বুদ্ধিদীপ্ত গোল, একদম ধীরে সুস্থে ঠান্ডা মাথায় আলতো করে বলটা ছুঁয়ে বল গালে জালে জড়ালো।
ঠান্ডা মাথায় কিন্তু গোল করলো।
তিনটে করে শট কমপ্লিট হয়েছে। খেলার ফলাফল তিন তিন।
এদিকে কিন্তু
সেভটা তুলে নিতেই হবে। দেখা যাক,
বেলমন্ড যাচ্ছে কিন্তু
বোকাই এসেছে চতুর্থতম শটে কিক নিতে, কিক নেওয়ার জন্য তৈরি বোকাই, তৈরি গোলরক্ষক গটসন।
লাস্ট শট, দেখা যাক গোল হয় কি সেভ হয়। আর তো ওইদিকে মেরেছে গডসন, কি করছে দেখো শুধু সেভটা নেওয়ার জন্য। এদিকে স্বপ্নপুর রিসর্টের কিন্তু সাত নম্বর যাচ্ছে মারতে এসছে। সে
সেভ, সেভ, কালা জাদু কাজে লেগেছে। মাঠে ঢুকবেন না, খেলা শেষ হয়নি, এখনো একটি শট বাকি রয়েছে। ঢুকবেন না, মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না, খেলা শেষ হয়নি, এখনো একটা শট বাকি। মাঠে একটা শট যার মূল্য নগদ দেড় লক্ষ টাকা।
লাস্ট শট কিন্তু আড়াই মিনিটের ব্যাচ কিন্তু টিমের লাস্ট শট নিতে এসছে।
Very vital last and final shot, দেড় লক্ষ টাকার শট টু বাই এই মুহূর্তে।
ওদিকে আরও একটি গোলকিপার পরিবর্তন, স্বপ্নপুর রিসর্টের আরও একটি গোলকিপার পরিবর্তন। গোল।
ডিসিশনটা জানাবে, গোল হয়েছে তো? গোল, গোল।